আমি যদি অবশ্যই congress করি, congress এর ফেভারে বা অন্যান্য দলের বিরুদ্ধে অবশ্যই বলবো, কিন্তু এটা আমরা অস্বীকার করতে পারি না, মানুষ তৃণমূলের দিকে ঝুঁকে গিয়ে তৃণমূলকে ভোট দিয়েছে।
পঞ্চায়েত ভোটটাকে কিভাবে দেখছেন আপনি?
পঞ্চায়েত ভোট যেমন হয়েছে পুরো পশ্চিমবঙ্গে যেমন হয়েছে মালদাতেও হয়েছে, সেটাকে আমরা অস্বীকার করতে পারি না।
পঞ্চায়েত ভোটে কি তাহলে তৃণমূলের সন্ত্রাস ছিল?
তৃণমূলের সন্ত্রাস ছিল, এটা মিডিয়া হাইপ করেছে, সেরকম কোনো সন্ত্রাস ছিল না।
কিন্তু আপনি তো অভিযোগ করেছিলেন সেই সময়।
অবশ্যই আমি করেছিলাম, আমি congress এ তখন সাংসদ ছিলাম, ডিস্ট্রিক্ট প্রেসিডেন্ট ছিলাম, অবশ্যই আমাকে করতে হবে।
বিরোধী পক্ষ করবে না, এটা কি কথা হলো? করতে হবে,
কিন্তু এটা আমি আজ স্বীকার করি যে মানুষ তৃণমূলের দিকে ঝুঁকে গেছে, তাই মালদা জেলার এত ভালো রেজাল্ট হয়েছে।
এটা হলো কথা।
উত্তর মালদায় তৃণমূলের প্রার্থী হচ্ছেন, উত্তর মালদায় কে আপনার প্রতিপক্ষ?
আজকে হয়ে গেছেন তো, ওনাকে ডিক্লেয়ার করেছেন।
congress না
কালকে তো দিদি ডিক্লেয়ার করেছেন যে তৃণমূলের আমি প্রার্থী হচ্ছি, উনি আমাকে যা দায়িত্ব দিবেন, যা করতে বলবেন আমি করব,
প্রতিপক্ষ কে, congress না বিজেপি? উত্তর মালদায় আপনার প্রধান প্রতিপক্ষ?
সেটা এখন আমি বলতে চাই না, পরবর্তীতে দেখা যাবে।
বিধানসভা ভোটের পরে যে আপনি এগারো জোটের এগারো জন বিধায়ককে নিয়ে একটা শপথ বাক্য পাঠ করিয়েছিলেন টাউন হলে, সেখানে যাতে দল বদল করে না যায় তার একটা শপথ বাক্য পাঠ করেছেন এবং বিধায়করা বলছে আমাদের রাজাই চলে গেল দল ছেড়ে, তো আমরা এখন কি করব?
আমি তো দেখুন সবাইকে বলছি যে আসুন সবাই মিলে তৃণমূল দলকে মজবুত করি বিজেপির বিরুদ্ধে, কারণ কি আমরা দেখছি যেভাবে দিদি উন্নয়ন করছেন মালদা জেলায়, একমাত্র দিদি মানে করতে পারেন এটা, এবং দিদির মাধ্যমে এটা সম্ভব, এবং আমরা সবাই ওনাকে সহযোগিতা করতে চাই। আমি এমএলএদেরকে, আমাদের নেতৃত্বদেরকে, আমাদের congress এর ওয়ার্কার্সদেরকে সকলকে বলবো, আমি তাদেরকে ধন্যবাদও জানাই যে তারা এত বছর ধরে আমার পাশে রয়েছেন, আমিও তাদের বিপদে আপদে সবসময় তাদের পাশে ছিলাম, এবং তাদের জন্য তাদের কথা চিন্তা করে এবং তাদের সঙ্গে আলোচনা করে আজকে আমি এই পদক্ষেপ নিয়েছি। আগামী দিনে আপনি দেখবেন প্রচুর মানুষ তৃণমূলে জয়েন করবে।
বিধায়ক কজন আসছে আগামী দিনে? বিধায়ক
আমি এই মুহূর্তে কিছু বলতে চাই না, আগামী দিনে অবশ্যই আপনারা দেখবেন।
আচ্ছা, একটা একটা last question, last question.
আরেকটা প্রশ্ন, আরেকটা প্রশ্ন।
একটা
এখানে কে মালদার মানুষ কি ভুলতে চলেছে, এই ব্যাপারে আপনি কি বলবেন?
দেখুন, মালদার মানুষ অবশ্যই বরকত সাহেবকে প্রচুর ভালোবেসেছে। আজকে আমি বরকত সাহেবকে দেখেই রাজনীতিতে এসেছিলাম, কিন্তু সেই সময়টা আলাদা ছিল, তখন congress খুব মজবুত ছিল। এখন এটা আমাদেরকে আমরা অস্বীকার করতে পারি না, এখন তৃণমূল খুব মজবুত হয়ে উঠেছে দিদির নেতৃত্বে।
দেরি হবে।
তাই অবশ্যই মালদাতে পুরো পশ্চিমবঙ্গ, তাই দিদির হাত শক্ত করে ধরা আমাদের সকলের দরকার। আমাদেরই দলের প্রচুর মানুষ, আমাদের যারা নেতৃত্ব এখানে আছেন তারা সকলে আগে congress এ ছিলেন, তারা সময় বুঝে ডিসিশন নিয়েছেন যে তৃণমূলে দিদির হাতকে শক্ত করার দরকার। আজকে আমিও তাদের সঙ্গে সামিল হয়েছি। আমরা সবাই এক পরিবার হয়ে দিদির হাতকে শক্ত করব। এবং কালকে যেভাবে দিদি জয়েন করিয়েছেন, শুভেন্দুদা ছিলেন, তাদের নেতৃত্বে যেভাবে আমি কালকেও দিদির কাছে যেভাবে ভালোবাসা ভালোবাসা পেলাম, আজকেও যেভাবে রিসেপশন পেলাম আমাদের মালদার নেতৃত্বর কাছে, আমার মনে হচ্ছে যে আমি একটা পরিবারের মধ্যেই আছি। আমার খুব ভালো লাগছে এবং আমার বিশ্বাস আমরা সকলে মিলে ইউনাইটেডলি তৃণমূল দলকে আরো এগিয়ে নিয়ে যাব, আরো শক্তিশালী করব এবং বিজেপি কোনো জায়গা পাবে না।
কালকে সভামঞ্চ থেকে কি বার্তা দিবেন আপনি? কালকে তো প্রথম বড় র্যালিতে, তৃণমূলের বড় র্যালিতে থাকবেন।
সেটা তো কালকে বলবো দাদা, না হলে তো র্যালি আমার তো ফ্লপ হয়ে যাবে।
দিদি বলছি, কোতোয়ালি ভবনে একটা নতুন পার্টিশন দেখা গেল, একটা নতুন দরজা দেখা গেল, সেই বিষয় নিয়ে কি বলবেন?
দিদি বলছি, দিদি
হ্যাঁ সরি, আবার বলুন।
কোতোয়ালি ভবনে একটা পার্টিশন দেখা গেল এবং একটা নতুন দরজা দেখা গেল।
দেখুন, এরকম কোনো ব্যাপার নেই। একটা দলের প্রত্যেকেরই নিজের নিজস্ব কনভিকশন আছে, বিলিফ আছে, কে কোন দল করবে, কোনটাতে বিশ্বাস করবে। আগে আমিও ভাবতাম যে congress ই করা উচিত এবং দশ বছর ধরে আমি congress এর সাংসদ ছিলাম, কিন্তু ধীরে ধীরে আমিও রিয়েলাইজ করেছি যে আস্তে আস্তে মানুষ কিন্তু তৃণমূলের দিকে ঝুঁকে গেছে, দিদির দিকে ঝুঁকে গেছে। তাই আজকে আমি সেটা রিয়েলাইজ করে আমি দিদির হাতটা ধরেছি।
না, ব্যাপারটা হলো আমরা আপনার কোতোয়ালি, এক মিনিট এক মিনিট
দিদি, পঞ্চায়েত নির্বাচনে দল আপনার নেতৃত্বে দল লড়েছিল, লড়াই করেছিল মালদাতে। আপনি বারবার করে অভিযোগ করেছিলেন যে তৃণমূলের সন্ত্রাস, সেই তৃণমূলের থেকে কিভাবে কাজ করবেন? তার জন্য রাহুল গান্ধী তার বোনকে ময়দানে নামিয়েছে, প্রিয়াঙ্কা গান্ধীকে। গান্ধী পরিবারের মতো মালদাতে কোতোয়ালি পরিবার, গনি পরিবারও একটা congress এর বড় ফ্যাক্টর। এক্ষেত্রে কোতোয়ালি পরিবার বিভাজন হয়ে গেল, কিভাবে দেখছেন আপনি ভোটের আগে?
দেখুন, এটা তো কোনো, আমি যেটা আগেও বললাম যে প্রত্যেকের নিজস্ব মতামত আছে, বিলিফ আছে। যদি কেউ এখনো congress থেকে দাঁড়াতে পারেন সেটা তাদের তাদের নিজস্ব মতামত, কিন্তু আমার মনে হয়েছে স্ট্রংলি যে যদি বিজেপিকে আটকাতে হয় এবং মালদাতে যদি উন্নয়ন করতে হয় তাহলে দিদির হাত ধরতে হবে এবং তবেই আমি মালদায় উন্নয়ন করতে পারবো, আমার কর্মীদেরকে আমি শেল্টার দিতে পারবো, তাদের বিপদে আপদে আমি থাকতে পারবো এবং প্রচুর উন্নয়ন করতে পারবো। সেই জন্য আমি এই সিদ্ধান্ত নিয়েছি।
আমরা আজকে কোতোয়ালি কোতোয়ালি ভবনে গিয়ে একটা জিনিস চোখে পড়েছে, আপনি আপনার এন্ট্রান্সটাও চেঞ্জ করে ফেলেছেন, এটা কি আগে আগে থেকে সিদ্ধান্ত নিয়ে ফেলেছেন?
না না, এরকম কোনো ব্যাপার নেই, এরকম কোনো এন্ট্রেন্স চেঞ্জ হওয়ার কোনো ব্যাপার নেই।
কোন কিরকম
যা এন্ট্রেন্স আগে আগে ছিল সেটাই হচ্ছে। হ্যাঁ, আপনি বলতে পারেন আপগ্রেডেশন কিছু হয়েছে, যেমন দলে আপগ্রেডেশন হয়েছে,
দিদি,
দরজা বাড়ি
কিছু চেঞ্জেস হয়েছে, ঠিক আছে।
আর দিদি দিদি একটা বিষয় যে মালদাতে তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্ব সকলেই জানে, রাজ্য নেতৃত্বও জানে তৃণমূলের। এই অবস্থা কিভাবে সামলাবেন সকলে তাদের
কি কি বলেন? সরি,
সুদীপ্ত, হ্যাঁ সুদীপ্ত,
তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্ব?
তৃণমূলের কোথায় গোষ্ঠীদ্বন্দ্ব দেখছেন? সবাই তো একসঙ্গে আমরা ইউনাইটেডলি বসে আছি,
একটা স্টিল নাও দাদা, দাদা সবাইকে
আজকে সাবিত্রী
এত ভালো সবাই মিলে আছি।
আমাকে দিবা।
সাবিত্রী দি আসেননি, কিষান কৃষ্ণেন্দু আসেননি, সিনিয়র লিডার, তাদের কি আওয়াজ?
এগুলো কিছু হাইপ, মিডিয়া হাইপ। আমরা সবাই একসঙ্গে আছি। গতকাল সবাই আমাকে ফোন করেছে, আমিও তাদেরকে ফোন করেছি। শুভেন্দু দাও আমাদের সকলকে এক করে রেখেছেন। আমরা দিদির নেতৃত্বে সবাই মিলে কাজ করব, আমরা এসব শুনতে চাই।
একটাই পার্টি, পার্টি অফিস কি একটাই হয়েছিল এবার?
একটাই ছিল, একটাই।
না না, হয়ে গেছে।
আসার কারণ হচ্ছে যে সামনে যে নির্বাচন, আপনারা জানেন দু হাজার উনিশের নির্বাচন, এটা খুব গুরুত্বপূর্ণ নির্বাচন। এবং আপনারা দেখেছেন উনিশে জানুয়ারি দিদি খুব সাকসেসফুল র্যালি, পুরো ভারতবর্ষের নেতৃত্ব সেই র্যালিতে উপস্থিত ছিলেন এবং বিজেপির বিরুদ্ধে সেই র্যালিটা, মহাগঠবন্ধনের র্যালি, প্রথম র্যালি, সেটা দিদির নেতৃত্বেই হলো। একটা খুব ইম্পর্টেন্ট ভূমিকা ছিল। আমিও সেটা মনে করি যে বিজেপিকে হারানোর জন্য বিজেপির যে অশুভ শক্তি, যে ইন্টেনশন বেঙ্গলের প্রতি, আমরা পশ্চিমবঙ্গের মানুষ ধর্মনিরপেক্ষ মানুষ, শান্তিপ্রিয় মানুষ, কিন্তু বিজেপি যেভাবে পশ্চিমবঙ্গকে টার্গেট করেছে এবং তাদের নেতৃত্বে তারা রথযাত্রাও করতে চেয়েছিলেন, কমিউনাল পলিটিক্স করার চেষ্টা করছেন, বিভিন্ন রকমের সমস্যা ক্রিয়েট করার চেষ্টা করছেন, তো সেটার বিরুদ্ধে যদি একমাত্র কেউ লড়াই করতে পারে, আমি মনে করি দিদি পারেন। ওনার এগ্রেসিভ নেতৃত্বে বিজেপি কোনো জায়গা পশ্চিমবঙ্গে করতে পারবে না। আমি জোট চেয়েছিলাম, আমি সেন্ট্রাল লিডারশিপ কংগ্রেসের স্টেট লিডারশিপের কাছে বারবার করে বলেছি, তারা দু হাজার নয়ের জোট করেছেন, এগারোতে করেছেন, ষোলোতে সিপিএম এর সঙ্গে জোট করেছেন, চৌত্রিশ বছরের শত্রুতা ভুলে গিয়ে জোট করেছেন। তাহলে এখন জোট কেন না, যখন সবচেয়ে বেশি জোটের প্রয়োজন? বিজেপিকে আটকাতে দিদি যে কথাটা বলছেন, আমি ওনার সঙ্গে একমত যে সকলকে এক জায়গায় হতে হবে, তাহলে বিজেপির অশুভ শক্তিকে আটকানো যাবে। তাই তাই বলে আমি মনে করছি ওনার হাত ধরা খুব দরকার। মালদায় উনি প্রচুর উন্নয়ন করছেন, মালদার মানুষ শান্তিপ্রিয় মানুষ এবং ওনার উন্নয়নে, ওনার নেতৃত্বে মালদা এগিয়ে যাচ্ছে। তাই আমি মনে করেছি ওনার হাত ধরলে আমি মালদাতে কাজ করতে পারবো, উন্নয়ন করতে পারবো। এবং বিজেপির যে টার্গেট আছে, আপনারা দেখেছেন কিছুদিন আগেও অমিত শাহ একটা র্যালি করে গেছে এবং তারা মালদাকে টার্গেট করেছে। তো মালদার মানুষ যাতে আমরা এক হতে পারি বিজেপির বিরুদ্ধে, সেই জন্য আমি দিদিকে জয়েন করেছি। না বলেই আমি আজকে এই সিদ্ধান্তটা নিয়েছি। আমি তো জোট চেয়েছিলাম, কিন্তু আমার মনে হয় না আর জোট হবে।
আপনার ভাই, আপনার আপনার পরিবার থেকে একজন দাঁড়াচ্ছে আপনার বিরুদ্ধে, এটা কিভাবে আপনি মোকাবেলা করবেন?
দেখুন, আমি তো আমার পরিবারকে, আমার মামাকেও বলেছি, ডালু মামাকে বলেছি, দাদা ঈশাদাকেও বলেছি যে আমরা বরকত সাহেবের পরিবারের সদস্য। বরকত সাহেব সারা জীবন মালদার মানুষের সেবা করে গেছেন, উন্নয়ন করেছেন এবং ওনার যে ইমেজটা ছিল ধর্মনিরপেক্ষ ইমেজ, একটা সেকুলার ইমেজ, উন্নয়ন করার একজন মাস লিডার, সেই ইমেজ আমরা দিদির মধ্যে দেখতে পেয়েছি। আমার মনে হয়েছে যে মালদার উন্নয়ন করার জন্য দিদির হাত শক্ত করা খুব দরকার, সেটা congress থেকে আর করা সম্ভব না। তাই আমি ওনাদেরকে অনুরোধ করেছি। আমি আশা করছি আগামী দিনে হয়তো তারাও ডিসিশন নেবেন, কিন্তু যদি না নেন, যদি কেউ দাঁড়ায়, congress পার্টি অবশ্যই ক্যান্ডিডেট দিতেই পারে, সেটা নিয়ে আমার কোনো বক্তব্য নেই। আমার পরিবারের যা রিলেশন ছিল আগামী দিনেও থাকবে। আমি লালু মামাকে প্রচন্ড রেসপেক্ট করি, উনি আমার গার্জিয়ান, কিন্তু দল আমি তৃণমূল বেছে নিয়েছি কারণ কি আমার মন বলেছে যে এটাই ঠিক, এবং আমার কংগ্রেসের প্রচুর নেতৃত্বদের সঙ্গে আমি বসেছি এবং তাদেরও এটা সিদ্ধান্ত কি দিদির হাত শক্ত করে ধরা দরকার আছে মালদার উন্নয়নের জন্য।